পরিবর্তন যদি নিজেদের মধ্যে মিনিমাম আনতে না পারি, বাংলাদেশ এভাবে থাকবে। এটা সুন্নতে ইলাহি আমার ভাই। এই যে আপনি আমাকে দেখছেন, আমি একজন মানুষ এখানে বসা, কোনো সন্দেহ আছে? ঠিক সেভাবে এটা ভিতরে একেবারে সুপার গ্লু দিয়ে লাগিয়ে রাখেন। মানুষের সাথে প্রতারণা করবেন, মানুষের উপর জুলুম করবেন, মানুষের ক্ষতি সাধন করবেন, আল্লাহর জমিনের মধ্যে শান্তিতে থাকতে পারবেন। যদি শান্তিতে থাকতে চান কি করতে হবে? সিম্পল কয়েকটা জিনিস। কখনো মানুষকে ঠকাবেন না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই পৃথিবীতে আপনি যখন চলবেন, এখানে সব গোলাপ ফুল না, এখানে কাঁটা, এখানে অসুখ, অশান্তি, অস্থিরতা, বালা মুসিবত আপনার পিছনে পিছনে থাকবে। কিছু সময় তো এমন হবে চতুর্দিক থেকে বালা মুসিবত আপনাকে আক্রমণ করবে, কখনো দিশেহারা হবেন না। কি হবেন না? আজকের পর থেকে কখনো দিশেহারা হবেন না। যিনি মুসিবত দেন উনি সবচেয়ে বড় দয়ালু। উনি জানেন উনি আপনাকে মুসিবত দিচ্ছেন। ওনার নিয়ম হচ্ছে ইন্না মাআল উসরে ইউসরা। যতই কঠিন সময় যাক, অবশ্যই কঠিন সময়ের পরে সুন্দর সময় আপনার কাছে আসবে। যখন অনেক বালা মুসিবত আপনাকে পেয়ে বসবে, কখনো অস্থির হবেন না। কি হবেন? ধৈর্য ধারণ করবেন। ওয়াউফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এটা শিখে নেবেন, এটা বারবার পড়বেন। আল্লাহ আমার পুরো অবস্থা আপনার দরবারে সুপর্দ করলাম মাওলা, ধৈর্যের তৌফিক দান করুন। ইবাদত দিয়ে, জিকির দিয়ে বেশি বেশি ইস্তেগফার করবেন, হাহুতাশ করবেন না। গ্যারান্টির সাথে বলছি, কিছুদিন পরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় নিয়ামত আপনাকে দান করেছে। এটা আল্লাহর ধরতির মধ্যে সুন্নতে ইলাহি। আমার নবী তেরো বছর মক্কার জমিনে দিন রাত এক করে দিয়েছে। ধরতির মধ্যে কোন ব্যক্তি এত বলা মুসিবত চোখে দেখে নাই যত বলা মুসিবত আমার নবীর উপর দিয়ে গেছে। শেষ পর্যন্ত দশ বছর মদিনা শরীফ, মাত্র তেইশ বছরের মধ্যে আমার আল্লাহ, এটাকে বলে ডিভাইন অ্যাপ্রিসিয়েশন, আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণাপত্র, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হাবিব, আল্লাহর পক্ষ থেকে দয়া, সহযোগিতা, বিজয় যখন আসবে, আপনার চোখ দিয়ে দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে ঢুকছে।
দীর্ঘ কষ্টের পরে আমার আল্লাহর পক্ষ থেকে বড় একটা প্রশংসা পান নাই? আপনারা বুঝতে পেরেছেন, কষ্টের পরে সব সময় সুসময় আসে। সুতরাং যতই গরিব যতই মিসকিন, মনে রাখবেন কখনো আল্লাহর নিয়ামত রহমত থেকে নিরাশ হবেন না। আমার আল্লাহ আপনাকে সেভাবে ভালোবাসেন যেভাবে আল্লাহ পূর্ববর্তী উম্মত নবীদেরকে ভালোবাসতেন। সুতরাং কখনো দিশেহারা হবেন না। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছর বয়সে, ওই বলেছি হক, আমি আদল বলতে গিয়ে এতটুকুন কথা আপনাকে বলেছি, নিজের উপর আদালত কিরকম, নিজের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এমন কাজ না করা, কাদেরিয়া তরিকার উসুল। আর কি, মানুষের সাথে ব্যালেন্স কিরকম, আমি নিজের জন্য যা পছন্দ করব মানুষের জন্য তা পছন্দ করব। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা একদিনে কি সম্ভব? একদিনে সম্ভব হবে না, তবে আস্তে আস্তে আমরা ট্রাই করব। আস্তে আস্তে আপনি যখন নিয়ত করে ট্রাই করবেন, আল্লাহ আপনাকে তৌফিক দান করবেন। এরপরে আল্লাহর সাথে আদালত, আল্লাহর সাথে আদালত কি? আল্লাহ নারাজ হন এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা। এই আদল, এটার উপর কাদেরিয়া তরিকার ভিত্তি প্রস্তর স্থাপিত হয়েছে। হুজুর গৌসুল আজম বলছেন, ওয়ালিত তারিক, এই তরিকত তরিকায়ে কাদেরিয়ার রুকন তিনটা, এই তিনটার মাধ্যমে। এরপরে হুজুর গৌসুল আজম বলছেন তরিকায়ে কাদেরিয়ার ফিচার, ফিচার কি? ফিচার মানি অনরা এটা মোবাইল ইউজ করেন দে, এই অনরা ফুসার করেন দে, অনরা এটা মোবাইলের মধ্যে ফিচার কি কি আছে ফুসার করে দে, অনরা কেউ নবুঝিবেন, আর হইলে নবুঝি। মানি ফিচার হচ্ছে মোবাইলের কিছু গুণ, কিছু বিশেষ খাসিয়ত। যেমন আইফোনের কিছু বিশেষ খাসিয়ত আছে যেটা স্যামসাং এর মধ্যে নেই, স্যামসাং এর কিছু বিশেষত্ব আছে যেটা সিম্ফনির মধ্যে নেই। এভাবে তরিকায়ে কাদেরিয়ার কিছু বিশেষত্ব আছে। কেগুলা কি কি? প্রথম বিশেষত্ব আল ইলম, জ্ঞান। কিসের জ্ঞান? শরীয়তের মধ্যে যা হালাল, যা হারাম, যা জায়েজ, যা না জায়েজ, সব কিছু শিক্ষা করতে হবে তরিকায়ে কাদেরিয়া। আপনারা ওয়াজের মধ্যে বসে, আমরা ওয়াজের মধ্যে বসে কত বড় বড় কথা বলি, কিন্তু আমি যদি আপনাদেরকে এখন বলি আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, দাঁড়ানো নামাজের ফরজ ওয়াজিব না সুন্নাহ, আমরা বেশিরভাগ বলতে পারি।
আমি হাত তুললাম, তুলে আল্লাহু আকবার বললাম। হাত তোলা ফরজ ওয়াজিব না সুন্নাহ? আল্লাহু আকবার বলা ফরজ ওয়াজিব না সুন্নাহ? এটা এখানে বাধা, এখানে বাধা, এখানে বাধা, অতঃপর ছেড়ে দেওয়া, চারটা নিয়ম তো। এটা ফরজ ওয়াজিব না সুন্নাহ? আমাদের মোস্টলি আমরা জানি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা পড়া ফরজ ওয়াজিব না সুন্নাহ জানি। কেরাত পড়া, রুকুতে যাওয়া, রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আজিম বলা, অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠা, সামি আল্লাহ হামিদ লিমান হামিদা বলা এবং রুকু থেকে উঠা, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাহ? সিজদা ফরজ ওয়াজিব না সুন্নাহ? দুই সিজদার মাঝখানে বসা ফরজ ওয়াজিব না সুন্নাহ? সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আজিম আলা আলা পড়া ফরজ ওয়াজিব না সুন্নাহ? আমরা মোস্টলি জানি, কিন্তু এই জিনিসগুলা জানা আমাদের জন্য ফরজ, আমাদের জন্য ফরজ। হালাল হারাম জানা আমাদের জন্য ফরজ। এটা জানলে আমরা আইল কেটে কেটে আমার জমি বড় করতাম। আমি মাঝে মধ্যে চিন্তা করি কাজ কেন করে, এটা এক ধরনের মানসিক অসুস্থতা, মানসিক অসুস্থতা। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা অনেক বড় বড় কথা বলে এই এলমগুলা থেকে বঞ্চিত। কাদেরিয়া তরিকার বিশেষত্ব হচ্ছে আগে যা আপনার জন্য ফরজ, ওয়াজিব, সুন্নাহ এগুলা শিখে নেন, যা হারাম এটা আগে শিখে নেন, যাতে আপনি হালাল হারাম থেকে বাঁচতে পারেন। ব্যবহারের মধ্যে অহংকার করা, হিংসা করা, ঘৃণা করা, এটা কি, এগুলা থেকে নিজেদেরকে বাঁচানো, এগুলা জানা আপনার উপর ফরজ, আমার উপর ফরজ। কোরআনের তিলাওয়াত আমরা তো মোস্টলি করিও না, জানিও না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তরুণ প্রজন্মকে বলছি, আসেন আমরা এই কালচারটা জাগরণ করি। কেন? কেন পবিত্র কোরআনে পাক, আমি একেবারে আমাদের মুরব্বী, আমরা যারা শুনতেছি সবাইকে বলি, বিশ্বাস করেন সপ্তাহে তিন চার দিন যদি পবিত্র কোরআনের তিলাওয়াত করেন, ঘরের মধ্যে ঘুমের ওষুধ খাইতে হবে না, ডিপ্রেশনের ওষুধও খাইতে হবে না, অস্থিরতার ওষুধও খাইতে হবে না। কারণ কোরআনকে আল্লাহ বলেছেন শিফাউন লিমা ফিস সুদূর। এটা কোরআনের ফিচার, কোরআনের বিশেষত্ব। কোরআন আপনার ভিতরের জন্য শেফার কাজ করে। কিসের কাজ? শেফার কাজ। এই আজিম কিতাব আমাদের বাংলাদেশের ঘর থেকে মোটামুটি উঠে গেছে, মোটামুটি উঠে তো গেছে। আমরা কোরআনের তিলাওয়াত বাংলাদেশের eighty percent to ninety percent লোক তো করতেই জানি না, বিশেষ করে আমাদের ঘরানার লোক। আর আমরা যারা কোরআন তিলাওয়াত করতে জানি, তাদের কোরআনের তিলাওয়াতের উচ্চারণ অনেক ভয়াবহ।